নমস্কার বন্ধুরা, আমি তরুণ, আপনারা দেখছেন তরুন দাস ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন এটি একটি ফল গাছ। অর্থাৎ এই ফল গাছটির একটি বৈশিষ্ট্য আছে। বৈশিষ্ট্য এটাই, এটি যেখানে টক ফল, এর নাম হচ্ছে কি না করম চা। এটি গোলাকৃতি হয়। দেখুন এই ফলগুলো গোল গোল, আবার এই ফলগুলো একটু লম্বাটে। মূলত এই ফলকে আমরা বাজারে চেরি ফল নামে চিনি এবং এগুলো বিভিন্ন ফল দোকানে পাওয়া যায়। মূলত আমরা যে ফল দোকানে চেরি ফলগুলো পাই সেগুলো লাল বর্ণের হয়। লাল বর্ণের হয় এ কারণেই এই ফলগুলোকে প্রসেসিং করে মিষ্টি ফলে পরিণত করা হয় এবং রং দিয়ে এগুলোকে লাল ফলে পরিণত করা হয়। সাধারণত এই ফলগুলো এই ধরনের লাল এবং সাদা এই ধরনেরই ফলগুলো হয়ে থাকে। ফলগুলো প্রচণ্ড শক্ত এবং টক। এগুলোকে সংগ্রহ করার পরে গরম জলে সিদ্ধ করা হয়। সিদ্ধ করার পর এগুলো নরম হয়ে যায়। তখন এই ফলগুলোকে বিশেষ প্রক্রিয়ায় এবং ধারালো অস্ত্র দ্বারা এর ভিতরে যে বীজ থাকে সেই বীজগুলোকে বের করা হয়। তারপর এটিকে প্রায় 2-3 দিন চিনি জলে ডুবিয়ে রাখা হয় এবং সেই চিনি জলে ডুবিয়ে রাখার ফলে এগুলো মিষ্টি রসালো একটি ফলে পরিণত হয়। তারপর সেখান থেকে তুলে একদিন এটিকে লাল জলে ডুবিয়ে রাখা হয়। এইভাবে এই ফলগুলোকে লাল চেরি ফলে পরিণত করা হয়, যা আমরা খেয়ে থাকি। মূলত ফলটি টক হলেও আমরা বাজার থেকে যে চেরি ফল পাই সেগুলো মিষ্টি স্বাদের হয় আর ভিতরে বীজ থাকে না। তো বন্ধুরা, এই চেরি ফল প্রসেসিং একটি দীর্ঘমেয়াদী, অর্থাৎ প্রায় 7 থেকে 8 দিনের মেয়াদে এই ফলগুলোকে চেরি ফলে রূপান্তরিত করা হয়। বাজারে এটি চেরি ফল হলেও এটি আসলে করম চা এবং এই গাছগুলো এই চেরি ফলের উদ্দেশ্যেই কিন্তু লাগানো হয়। আর গাছগুলোতে এইভাবে প্রচুর পরিমাণে ফল হয়, যা দেখতে বেশ সুন্দর। এবং এই ফলগুলোকে এই 3-4 দিনের মেয়াদে দুটি ধাপের মাধ্যমে আমাদের খাবার উপযোগী চেরি ফলে পরিণত করা হয়। তো বন্ধুরা, যারা নতুন এসেছেন আমার চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। নমস্কার।